হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে সোনালী মুরগি কীভাবে 30 দিনে ৫৫০ গ্রাম হলো। আপনাদেরকে এই ইন টোটালে সব কিছু বলবো, আর কি কি ভিটামিন খাওয়াতে হবে এগুলো বলবো। পুরো ভিডিওটা দেখবেন সবাই, ভিডিওটা টান কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই হচ্ছে সোনালী মুরগি। আমি কিছুদিন আগে আপনার ভিডিও দিয়েছিলাম হচ্ছে যে বোর্ডিং করতে হয় কীভাবে, সোনালী মুরগি কত করে আনলাম, 200 পিস যে বাচ্চা আনছিলাম সেই মুরগি। মাশাআল্লাহ, আজকে মুরগির বয়স হচ্ছে 30 দিন, আজকে 30 দিন বয়স। তো আজকে আমরা হচ্ছে মাপছি একটু হালকা, তার আগেও মাপছি। তো আমরা নিয়মিত ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে সামনে গত কিছুদিন আগে কি কোরবানি ঈদ গেল, তো সবারই গরু টরু ছিল বাসায়, আমাদের বাসায় গরু ছিল। তো আমাদের ফার্মিং চ্যানেল আছে একটা, তো সেটা নিয়ে কাজ করছি, গরু টরু নিয়ে সবাই ব্যস্ত ছিলাম ঈদের উপকারে। তো আসেন কথা না বাড়িয়ে কথা বলে, যে দেখছেন মুরগিটা, এটা কিন্তু ৫৫০ গ্রাম। তো আমি এভারেজ ওয়েট ধরছি ৫২০ গ্রাম। আমার মুরগির ওয়েট আছে আলহামদুলিল্লাহ। এটা খুব একটা সুন্দর একটা ওয়েট। আমি এখন পর্যন্ত কোনো ভিটামিন খাওয়াইনি, 3টা ভ্যাকসিন করছি আর সাধারণত খাবারগুলো দিয়েছি। আলহামদুলিল্লাহ মুরগির এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। যাই হোক, সমস্যা হয়েছিল একটু হালকা চুনা পায়খানা সমস্যা ছিল, আমি একটু ওষুধ খাওয়াই দিছি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আশা করি মাপ হয়ে যাবে। তো আমার ভিডিওটা যা দেখছেন সবাই অবশ্যই প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেবো আমি হচ্ছে মুরগিকে কী ভিটামিন খাওয়াতে। আল্লাহ হাফেজ।